নমস্কার বন্ধুরা, আজ আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করতে চলেছি। এই কাঁকরোলের রেসিপিটা খেলে আপনারা মাছ মাংসকেও ভুলে যাবেন। কাঁকরোলের ওপরে যে দানা দানা ভাবটা থাকে সেটা সামান্য একটু ছুলে নিয়েছি, ছুলে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, চাক চাক করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি একটা মশলা নিয়েছি, সামান্য একটু রসুন পেস্ট করে নিয়েছি, সামান্য একটু আদা, আর এদিকে অর্ধেক একটু টমেটো, ছোট্ট একটা টমেটো, আর এইখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এইদিকে একটা ভাজা মশলা তৈরি করেছি, এইখানে সর্ষে দিয়েছি, আর এদিকে সাদা জিরা দিয়েছি, আর এদিকে দিয়েছি মৌরি। মৌরির পরিমাণটা একটু বেশি, সাদা জিরার পরিমাণটা একটু কম, তার থেকেও কম সর্ষের পরিমাণটা। এই মশলাটাকে এবার আমি গুঁড়িয়ে নেব। চলুন কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু হলুদ। এগুলো দিয়ে সুন্দর করে এবার কড়াইটাকে একটুখানি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে কাঁকরোলগুলোকে কেটে রেখেছিলাম, যে কাঁকরোলগুলোকে আমি ছেড়ে দিলাম। এবার হালকা আছে কাঁকরোলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যেহেতু নুন দিয়ে দিয়েছি কাঁকরোলে, সেই জন্য কাঁকরোলটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি এইদিকে ঢাকনাও চাপা দিয়ে দেবো। তার মধ্যে থেকে আমি একটা কাঁকরোল ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম দেড় ছোটো চামচের দেড় চামচের মতো। আর এদিকে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেইভাবে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এদিকে দিলাম রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা খুব ভালো হবে। অল্প একটু হলুদ দিলাম, হলুদেও রঙটা হবে। আর এইদিকে দিয়ে দিলাম লবণ, সামান্য সামান্য মানে একটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলাটা আমি করে করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম, যেটার মধ্যে ছিল জিরে, মৌরি আর সর্ষে। এটা কিন্তু দিতেই হবে এই সবজিটার মধ্যে। এবার সমস্ত কিছু দিয়ে এটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি গুলিয়ে রেখে দিলাম। এটাতে আপনি বাটা মশলার একটা টেস্ট পাবেন। ভিজিয়ে রাখার পর এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর বাটা মশলার মতনই আপনি পেস্ট স্বাদটা পাবেন।
কাঁকরোলটা কিন্তু আমাদের অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আমি বেশ অনেকটা তেল দিয়েই কাঁকরোলটা ভাজা করছি, তাতে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর খেতে খুবই সুস্বাদু লাগবে। সবসময় কম তেলে রান্না করলেই যে ভালো হবে তা কিন্তু না, কখনো কখনো একটু বেশি তেলও দিতে হয় যাতে টেস্টটা ভালো হয়। তবে এর মধ্যে থেকে যে তেলটা বাঁচবে আমি কিন্তু খানিকটা তেল উঠিয়ে রেখে দেবো। ভাজা করার জন্যই কিন্তু আমি তেলটা দিয়েছি বেশি করে। আমাদের কাঁকরোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি ভাজা করব না, তাহলে পুড়ে যাবে। এই কাঁকরোলগুলো এখন আমি সমস্ত উঠিয়ে নিচ্ছি। আমাদের কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছি। আর আমি তেলও কিন্তু দু হাতা তুলে রেখে দিয়েছি। এখন এতে সামান্য পরিমাণে তেল আছে, এর মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দিলাম সামান্য একটু সাদা জিরা। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি দেব। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি এক চামচের মতন, ছোট চামচের এক চামচের মতন রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু লো ফ্লেম করে একটু ভাজা করে নিলাম। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা দিয়ে দিলাম। আদাটাকেও আমি একটু ভাজা করে নিলাম। আদাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এতে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি ছোট্ট একটা টমেটো চপ করা ছিল, সেটাকে আমি দিয়ে ভাজা করে নিলাম। আমার টমেটোটাও ভাজা হয়ে গেছে। এরপর যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। বাটির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, আমি জল দিয়ে দিলাম এতে। এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব। ঢাকনা চেপে কিন্তু এটাকে মশলাটা কষতে দেবো। একদম লো ফ্লেমে কিন্তু মশলাটা কষতে হবে। লবণটা যদি কম হয় তবে পরে আবার দেখে দেওয়া যাবে। আমাদের মশলা থেকে তেল বেরিয়ে এসছে, দেখুন একদম মাংসের মতো রং হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে করলাগুলো ভাজা করে রেখেছিলাম করলাগুলোকে কিন্তু দিয়ে দিলাম। এই সময় যে যেমন মিষ্টি খাবেন তেমনভাবে মিষ্টিটার ব্যবহার করবেন। অল্প একটু চিনি দিলে পরেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা মানে নিরামিষ, নিরামিষ না, মানে পেঁয়াজ রসুনের, সেই জন্য একটু চিনি দিলে ভালো হবে আর কি। প্রত্যেকটা তরকারিতেই একটু চিনি ব্যবহার করলে ভালো লাগে, টেস্টটা ব্যালেন্স হয়। তবে আমি চিনি খাই না দেখে একখানা আমি সুগার ফ্রি ব্যবহার করছি, আপনারা অল্প একটু চিনি ব্যবহার করবেন। এটা এখন সুন্দর করে কষতে দেব।
আমাদের মশলা ভাজা হয়ে গেছে, কাঁকরোল ভাজাও হয়ে গেছে। এই সময় আমরা জল দিয়ে দেব। এই জিনিসটা কিন্তু খুব একটা ঝোল হবে না, একদম মাখো মাখো হবে, সেইভাবেই কিন্তু জলটা ব্যবহার করবেন। আর কাঁকরোলটা কিন্তু সেদ্ধ হয়েই আছে। আর অবশেষে লবণটা কিন্তু দেখে নেবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। আমাদের কাঁকরোলের তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আমি অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আমাদের তৈরি হয়ে গেল কাঁকরোলের তরকারি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।